একটা করে সাউন্ড আছে। আমি বললাম যে এ এর সাউন্ড আছে অ্যা অ্যা অ্যাপল, ঠিক একই রকম ভাবে বি এর সাউন্ড ব বা ব ব ব্যাগ, সি এর সাউন্ড হচ্ছে খ খ খ ক্যাট, ডি এর সাউন্ড হচ্ছে ড ড ড ডগ। মানে আমরা এইভাবে প্র্যাকটিস করতে পারি। ঠিক ই এর সাউন্ড হচ্ছে এ, এফ এর সাউন্ড হচ্ছে ফ, জি এর সাউন্ড হচ্ছে গ, এইচ এর সাউন্ড হ, আই এর সাউন্ড ই, জে এর সাউন্ড জ, কে এর সাউন্ড খ, এল এর সাউন্ড ল, এম এর সাউন্ড ম, ম ম ম্যান।
ই।
এভাবে আমরা প্র্যাকটিস করতে পারি, রাইট? এরপরে এন এর সাউন্ড ন, ও এর সাউন্ড অ, পি এর সাউন্ড ফ, কিউ এর সাউন্ড খ, আর এর সাউন্ড র, এস এর সাউন্ড। এখানে কিন্তু স দেখা যাচ্ছে, কিন্তু এস এর সাউন্ডটা হচ্ছে অনেকটা সাপের মতো। সাপের আওয়াজটা অনেক, তুমি তো সাপের আওয়াজ দিতে পারো মনে হয়, আওয়াজ দেওয়া তো একটু অনেক। এই এস এর সাউন্ডটা হবে স, স। বলো দেখি অহনা।
আমি বলবো।
হুম, এস এর সাউন্ড হচ্ছে স। ঠিক একই রকম ভাবে স্যান্ড, স্নেক, ঠিক আছে, স্নেক, স্যান্ড, সেই। এই জন্য এস এর সাউন্ডটা হবে স। তারপরে টি এর সাউন্ড হচ্ছে ঠ এর মতো, top, time, train, trainer, training. তারপরে ইউ এর সাউন্ড হচ্ছে আ, আপ, আমব্রেলা। ভি এর সাউন্ড হচ্ছে ভ, ভ্যান। তারপর ডাবল you এর সাউন্ড হচ্ছে ওয়া, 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 ওয়েট।
ওয়া।
এক্স এর সাউন্ড হচ্ছে ক্স, ক্স, একটু অন্যরকম।
ওয়ে।
শুনতে পাচ্ছ অহনা?
জি স্যার, কিন্তু মানে এসে সাউন্ডের মতন, সাপের মতন, কিন্তু একটু আলাদা।
না, সাপের মতো না, সাপের সাউন্ডটা, এস এর সাউন্ডটা হচ্ছে স, আর এক্স এর সাউন্ড হচ্ছে ক্স, ক্স। ইয়েস, ক্স। কিভাবে আমি একটু বলি, বক্স, ফক্স, বক্স, দেখো ক্স, ফক্স, ক্স। আবার এস এর সাউন্ডটা কিন্তু সি মানে স্যান্ড, স্নেক, সে, হ্যাঁ, কিন্তু এক্স এর সাউন্ডটা কিন্তু বক্স, ফক্স।
সাউন্ড। বা ফ।
আবার ওয়াই এর সাউন্ড হচ্ছে ইয়,
ইয়া।
ইয়, ইয়োলো, ইয়োলো। জেড এর সাউন্ড হচ্ছে জ, জু।
ইয়েলো।
ঠিক আছে?
জ।
তাহলে আমাদের প্রথমত যে বিষয়টা কাজ মনে রাখতে হবে সেটা হচ্ছে যে আমাদের প্রথমেই যেটা করতে হবে যে আমাদের মানে অ্যালফাবেটের যে কারেক্ট প্রোনাউন্সিয়েশন ঠিক মতো পড়তে পারা, যে এ কে এ বলা যাবে না, একে বলতে হবে এই। আবার পি কে পি বলা যাবে না, পি কে বলতে হবে ফি। এটা জানতে হবে।
ফি।
তারপরে জানতে হবে এই Letter Sound, Letter Sound, এই যে লেটারগুলোর একটা সাউন্ড আছে, যে এ, এই এর সাউন্ড হচ্ছে এ, আবার পি এর সাউন্ড হচ্ছে ফ, আবার টি এর সাউন্ড হচ্ছে ঠ। এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে প্রথমে জানতে হবে।